নিয়েই তৈরি হয়।
রুমি, ওই ছেলেটা কে রে?
রোহনের কথা বলছিস? ও আমাদের সিনিয়র, সারাদিন ডায়েরি পেন নিয়েই পড়ে থাকে, লেখায় জানে তার কাছে সব কিছু।
তোরা ক্যান্টিনে চ, আমি ওর সাথে একটু কথা বলে আসছি।
দেখিস, কবির কবিতা শুনে যেন ওর প্রেমে পড়ে যাস না।
শুনছেন, এদিকে আপনাকে বলছি।
হ্যাঁ বলো, তোমার কোনো লেখা জমা দিবা নাকি?
না, আমি কবিতা লিখতে পারি না, আপনার সাথে একটু কথা বলার জন্য আসলাম।
ও, তুমি চাইলেই তো লিখতে পারবে। এই প্রকৃতিকে দেখো, এরাই তোমাকে বলে দেবে আমাদের জীবনে তাদের ভূমিকা কি।
আপনি কি সবই এই ডায়েরিতে লিখে রাখেন?
হ্যাঁ, মনে কোনো কথা ভেসে আসলে সব এই ডায়েরিতেই বন্দি করে রাখি।
আপনার মনের কথা আমি পড়তে পারি না?
মানে?
আপনার ডায়েরিটা একটু আমাকে দেবেন, যদি লেখাগুলো পড়ে আমি কিছু শিখতে পারি?
ডায়েরি?
হ্যাঁ, পড়ে কালকেই আপনাকে দিয়ে দেব।
লে মা, দুধটা খেয়ে লে, না হলে আবার ঠান্ডা হয়ে যাবে।
ওখানে রেখে দাও, আমি একটু পরে খাচ্ছি।
তোকে তো কখনো ডায়েরি পড়তে দেখিনি। ডায়েরিটা কার?
ডায়েরিটা আমাদের কলেজে একটা ছেলের, ওর নাম রোহন।
ওর ডায়েরি তোর কাছে কেনে?
কলেজ থেকে ম্যাগাজিন বের হবে, যারা যারা লেখে তাদের লেখা দুদিনের ভেতরে জমা দিতে বলেছে, তাই ওর কাছ থেকে ডায়েরিটা নিয়ে এসেছি, যদি কিছু শিখতে পারি।
হো, তোদের ওই খুদি লেখকের একটা কবিতা পড়ে শোনাবি?
হ্যাঁ, কেন শোনাবো না? কবিতার নাম সাদা কাফন।
বাবা, কবিতার নাম শুনে কেমন যেন গাটা শিরিয়ে উঠল।
সাদা কাফন অস্থির মন, বুঝবে তখন হারিয়ে যাব যখন। সাদা কাফন তুলে রেখেছিল কতজন, হাতছানি দিয়ে ডেকেছে তার সাথী, তারাও হয়েছে কবরবাসী। সাদা কাফন পরে চলে গেছে কতজন, আমরাও চলে যাব। সাদা কাফন পরে সেদিন কাঁদবে কি এই হাতটা ধরে? কারোর হবে ভালো, কারোর হবে খারাপ। এই দুনিয়ায় করেছি কত পাপ, যদি লেগে থাকে কারোর হৃদয়ে তীর, ক্ষমা করে দিও এই শেষ শূন্য যাত্রায়।
এই যুগে পরকাল নিয়ে কেউ ভাবেই না, সবাই নিজে নিজে নিয়ে ব্যস্ত। এখন আর কেউ সমাজ, প্রকৃতি, বাস্তবতা নিয়ে লেখে না বললেই চলে। ঠিক আছে মা, তুই পড়, তোর আব্বা আবার বাইরে খাওয়ার লেগে বসে আছে।
কলেজটা অনেক সুন্দর আপু।
কলেজটা সুন্দর, কিন্তু সিনিয়রদেরকে অ্যাভয়েড করে চলবি। কেউ যদি তোকে ডিস্টার্ব করে তাহলে প্রিন্সিপালকে জানাবি। আমাদের প্রিন্সিপাল অনেক ভালো।
ঠিক আছে আপু।
মেয়েগুলো নতুন মনে হচ্ছে, চল মামুনিদেরকে আমাদের পরিচয়টা দিয়ে আসি।
নাম কি সোনা? কিরে, নাম বলছে না যে?
কালা মনে হয়।
চলো আপু।
মালটা তো দেখছি অনেক ঝাঁজ।
হ্যাঁ, নতুন তো, তাই তোকে চিনতে পারিনি। ও ঠিক বুঝে যাবে তুই কি জিনিস। চ।
গুড মর্নিং সবাই। আজকে পড়াবো বিশ্বের ভাষা ও পরিবার।
বসো বসো, তোমাদেরকে একটা সুখবর দিতে এসেছি।
স্যার, আমাদেরকে ঘুরতে নিয়ে যাবেন নাকি?
না না, আমাদের কলেজ থেকে এবার ম্যাগাজিন বের করা হবে। তোমাদের ক্লাসের কেউ যদি লেখালেখি করে থাকে তাহলে তার নিজের লেখা আগামী দুদিনের ভেতরে জমা দেবে।
কোন স্যারকে জমা দেব?
কোনো স্যারকে না, রোহনকে জমা দিবা। রোহন এগিয়ে এসে এই উদ্যোগ না নিলে আমরা ম্যাগাজিন প্রকাশনে পিছিয়ে থাকতাম।
স্যার, আমার লেখা তো প্রেম ভালোবাসা নিয়ে, আমার লেখা নিবেন তো?
নেব না কেন, সাহিত্য তো প্রেম ভালো।
ভাই।
হ্যাঁ বল।
তোমাকে একটু আমার সঙ্গে কলেজে যেতে হবে।
কলেজে? কলেজে আবার কি করতে? কিছুদিন আগেই তো কলেজ থেকে ঘুরে আসলাম। তুই আবার কিছু করিস নাকি?
তেমন কিছু না, তুমি তো জানোই কিছু না করলেও আমার দোষ হয়।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি ভালো করেই জানি তুমি কেমন।
ভাই এবার মতো চলো।
ঠিক আছে ঠিক আছে, কালকে যাবো। যা তুই ভিতরে যা।
আসবো স্যার।
আরে সেলিম বাবু, আসুন আসুন, বসুন।
হঠাৎ কলেজে কি মনে করে?
কি করব, ছোট ভাইটার জন্য মাঝে মাঝে কলেজে আসতে হয়। আপনি বলে ওকে দেখা করতে বলেছেন।
ও, আমি তো শুধু ওকে ডেকেছিলাম, বকবো বলে ভয়ে সঙ্গে করে আপনাকেও নিয়ে এসেছে। বেয়াদব একটা, কলেজে ওপেনে স্মোকিং করে, কোনো স্যার কিছু বললে মুখে মুখে তর্ক করে, আবার মেয়েদেরকেও বিরক্ত করে বেড়ায়।
কিরে, তোর নামে এসব কি শুনছি? তুই যে বললে কিছু করিসনি। স্যার ছোট তো, তাই ভুল করে ফেলেছে, এবারকার মতো ক্ষমা করে দেন। স্যারের কাছে ক্ষমা চা।
স্যার আমার ভুল হয়ে গেছে, নেক্সট টাইম এরকম আর হবে না।
তোমার ভাইয়ের কথা শুনে শেষবারের মতো ক্ষমা করে দিলাম, পরের বার যেন তোমার নামে কোনো অভিযোগ শুনতে না পায়। সেলিম বাবু, কালকে আমাদের কলেজে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আপনি অবশ্যই আসবেন।
রোহন, রোহন।
হ্যাঁ মামা আসছি।
কি ব্যাপার, এত সকাল সকাল কোথায় যাচ্ছ?
আজ কলেজ থেকে ম্যাগাজিন বের হবে তো, তাই স্যার সকাল সকাল আমাকে যেতে বলেছে।
হো হো, চাটা খেয়ে যাও। ও গো, আমার মানি ব্যাগটা নিয়ে আসো তো। এই নাও।
না মামা থাক।
আরে ধরো তো।
আব্বা মা হারানোর পরে আপনারা আমাকে যেভাবে আদর যত্ন ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন, সেটা আমি কোনোদিনই ভুলবো না।
তুমি তো আমাদেরই ছেলে, আর কখনো এমন কথা বলবা না।
ঠিক আছে মামি, আমার দেরি হয়ে যাচ্ছে।
সাবধানে যেও।
মামনি, এখানে কার জন্য দাঁড়িয়ে আছো?
যার জন্য দাঁড়িয়ে থাকি, আপনাকে দেখতে হবে না।
সেদিন তো না আমরা বলে চলে গেলে, আজকে অত সহজে যেতে দেবো না।
আপনি এখান থেকে যাবেন না প্রিন্সিপালকে ডাকবো?
না না, প্রিন্সিপালকে ডেকো না, আমার প্রিন্সিপালকে ভীষণ ভয় লাগে। একটু কাছে এসো, দূরে যাচ্ছে কেন?
আবার বিয়া তুমি শুরু করে দিয়েছি।
দেখ, এটা আমাদের পার্সোনাল ম্যাটার, তুই এর মধ্যে নাক গলাতে আসিসনি।
তোর মতো ছেলেকে আমার ভালোভাবে চেনা আছে। ভালোই ভালোই বলছি, ঝামেলা না করে এখান থেকে চলে যা, না হলে কিন্তু অনেক খারাপ হবে।
তোকে আমি ঠিকই দেখে নেব।
আমাকে দেখার আগে প্রিন্সিপালের সঙ্গে দেখা করিস।
Thanks.
এতে থ্যাঙ্কসের কি আছে? আমি তো আমার কর্তব্য পালন করেছি। আর তাছাড়া আমার সামনে অন্য কিছু হলে আমি কখনোই মুখ বুজে সহ্য করব না।
আপনি অনেক ভালো মানুষ। এই নিন আপনার ডায়েরি।
সব পড়া হয়ে গেছে?
হ্যাঁ, আপনার কবিতা মাকে পড়েও শুনিয়েছি, মা আপনার অনেক প্রশংসা করছিল। আমি এখন আসি। হ্যাঁ।
ডেকে নেব আমাদের কলেজের গর্ব ক্ষুদে লেখক রোহনকে। রোহন, তুমি মঞ্চে এসো। রোহনকে সম্বোধন জানাবেন আমাদের মাননীয় প্রধান সাহেব সেলিম মহাশয়।
সরি স্যার, আমি এনার হাত থেকে সম্মানপত্রটা নিতে পারবো না।
দেখেছো তোমাকে সবার সামনে কিভাবে অপমান করলো? আবার জানো ম্যাগাজিনে তোমার নামে কি লিখেছে? দেশ দেশ করে যায় তারা কি আসলে দেশপ্রেমিক, না মুখের কথাতে তারা দিয়ে যায় সোনার খনি? যারা নিজে নিজে বলে আমরা দেশের গর্ব, তারা নিজের নামে ঢাকঢোল পিটে নিজে নিয়ে মর্ম। দেশে গর্ব হলো তারা যারা রাত জেগে দেয় বর্ডারে পাহারা, তারা নয় যারা রাজনীতির নামে স্কুল কলেজে গিয়ে গুন্ডামি করে।
শালার এত বড় স্পর্ধা, আমার নামে লিখেছে। এই শাহিন যা, শালাকে এক্ষুনি তুলে নিয়ে আয়। ঠিক আছে ভাই।
সেদিন আমার কলা ধরেছিলি না?
তোর এত বড় সাহস, আমাকে অপমান করিস? কাজটা তুই মোটেও ঠিক করিসনি।
তোদের ভয়ে আমি কোনোদিনই থেমে থাকবো না।
তোর এমন অবস্থা করবি
পাবো। না না, যেভাবেই হোক আমাকে টাকা ম্যানেজ করতেই হবে।
কি গো, এত রাত হয়ে গেছে, তুমি এখনো ঘুমাওনি যে?
হ্যাঁ তুমি ঘুমাও, আমি ঘুমাচ্ছি। না না, এভাবে হবে না, আমাকে অন্য উপায় ভাবতে হবে। রিয়ার বিয়ের জন্য তো আব্বা অনেক টাকা গুছিয়ে রেখেছে, আমি যদি ওই টাকাগুলো লাগাই তাহলে কুড়ি দিনে ডবল হয়ে যাবে। আর তাছাড়া রিয়ার বিয়ের তো এখনো দু মাস দেরি, তার আগে আমি ওখানে টাকা রেখে দেবো, তাহলে আর কেউ জানতে পারবে না।
এই ছোট্ট, মালাই মেরে এক কাপ চা নিয়ে আয়, আর হ্যাঁ, সঙ্গে পঞ্চাশ টাকা দামের বিস্কুট দিবি।
পঞ্চাশ টাকা দামের বিস্কুট?
এই লেন।
আরে আরে, এত বিস্কুট আমি কি করব?
চাইলেন যে।
সরি সরি, তোরা এত দামি বিস্কুট কোথায় পাবি? আমি ভেবেছিলাম কলকাতায় কোনো বড় চায়ের দোকানে বসে আছি, ওখানে এক একটা বিস্কুটের দাম পঞ্চাশ টাকা করে, কাজু বাদাম দিয়ে ওপরে ক্রিম দেওয়া থাকে। খেয়েছিস কখনো? <laughs> চোখে তো দেখিসনি কখনো, খাবি কি করে? যা যা, তোর দোকানে যা আছে তাই নিয়ে আয়।
এই, তুই শামসুলের ছেলি না? তোর আব্বা ভিক্ষি করে ছেড়ে দিয়েছে।
আরে কাকে কি বলছেন আপনি? আমার আব্বা কেন বিক্রি করবে?
তোর আব্বাকে তো দুদিন আগেই ভিক্ষি করতে দেখলাম।
দুদিন আগে কি করেছে সেটা দেখি লাভ নাই, এখন কি করছে সেটা দেখেন। এখন আমি মাস গেলে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করি, আর আমার আব্বা বিক্রি করবে?
কি ব্যাপার, রোহন এত টাকা কোথায় পেল? কদিন আগেই তো ঠিক মতো খেতে পাইছিল না, হঠাৎ করে এত টাকা ওর কাছে কিভাবে আসলো?
এই ছোট্টু, এই নে।
পাঁচশো টাকার নোট তো আমাদের দোকানে ভাঙানো হবে না।
আরে ভাঙাতে হবে না, তোর কাছে রেখে দে, ওটা তোর টিপস।
রোহন, তুই কি কাজ করিস যে পাঁচ টাকা চা খেয়ে পাঁচশো টাকা দিয়ে দিলি?
আরে করি করি।
কি কাজ বল না ভাই, বল না, আমরা তোর মতো বড় লোক হতে চাই।
আজ না, কাল আমার অফিসে আয়, ওখানেই কথা হবে। আর যারা যারা আমার মতন কোটিপতি হতে চায় তাদেরকেও সঙ্গে করে নিয়ে আসিস।
ঠিক আছে ভাই।
হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই এখানে এসেছেন তাতে আমি অনেক খুশি। আমি আপনাদের সবার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, আপনারা সবাই কোটিপতি।
হে, তুমি কি বলছো বাপ? আমরা সবাই কোটিপতি?
হ্যাঁ,
টাকাগুলা কষে রেখেছিল ওই টাকা।
ও ঠিক আছে ঠিক আছে, কুড়ি দিন পরে এসে নিয়ে যাস, ডবল হয়ে যাবে।
ঠিক আছে ভাই। ভাই, টাকাগুলো ডবল হবে তো?
লে লে, তোর টাকা লিজা।
না না ভাই, ঠিক আছে, তোর ওপর আমার অনেক বিশ্বাস আছে।
দেখো, তুমি সাধারণ মানুষকে এসবের ভেতরে জড়াও না। এসব ফালতু অ্যাপস, আজ আছে কাল নেই। তুমি অ্যাপসের কারণে অনেক বড় বিপদে পড়ে যাবে।
কি পাগলের মতো বকছো? এই অ্যাপস কোনোদিনই বন্ধ হবে না। চলো ঘরে চলো।
মমিন, একটা সিগারেট দে। কি রে, সিগারেট দে।
আমি সিগারেট দিতে পারবো না, আব্বা বারণ করেছে।
কেনে?
এমনিতে তোমার অনেক টাকা ধার হয়ে গেছে, আগে ধারের টাকা শোধ করবা, তারপর সিগারেট দেবো।
আমাকে সিগারেট দিতে পারবি নি? দুদিন থাম, তোদের দোকানে কিনে নেবো, তারপরে যে তোরা দুই বাপ বেটা কি করিস তাই আমি দেখছি। বল সেলিম।
আমরা যে অ্যাপসে টাকা লাগিয়েছিলাম না, ওই অ্যাপসটা বন্ধ হয়ে গেছে, আমাদের সব টাকা বাইরে হয়ে গেছে। সবাই ওদের বাড়ির সামনে কেঁচা করছে, তুই তাড়াতাড়ি আয়।
বাবু, বড়ির পেছনে যে টাকাগুলো আলমারিতে রেখেছিলাম না, সেগুলো একটাও নাই, সব চুরি হয়ে গেছে।
হে সেলিম, হে রোহন কোথায়?
ও ভিতরে আছে, আমরা সবাই এত ডাকছি তাও বাইরে আসছে না।
হে রোহন, বাইরে আয় বলছি, বাইরে আয়, আমাদের টাকা প্রতারণা করা, বাইরে আয় বলছি, বাইরে আয়।
তোমাকে বারবার করে বারণ করলাম, তুমি যা করছো তাই করো, সাধারণ মানুষকে এসবের মধ্যে জড়াও না। তুমি এখন এতগুলো টাকা কোথায় পাবো বলো দিনে? কি করে সামলাবা সামলাও গা, আমার আর কিচ্ছু ভাল লাগছে না। আহ,
বড়ি
ছাড়ো ওকে, এবার তো তোমার শান্তি হয়েছে। আরো হো কোটিপতি চবড়ি।
আপনার ফ্যামিলির সবাই অনেক হাসি খুশি, তাই না?
হ্যাঁ, আমি ছোট থেকেই দেখে আসছি আমাদের ফ্যামিলিটা অনেক হাসি খুশি। আব্বা মাকে না নিয়ে খেতেই বসে না।
সত্যি আপনার ফ্যামিলিটা অনেক সুন্দর।
হ্যাঁ বলুন, কি বলার জন্য ডাকলেন?
আমাকে আপনার ভালো লাগে?
হঠাৎ এই প্রশ্ন?
না মানে আমাদের বিয়েটা তো অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমাকে যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি বাড়িতে জানিয়ে দিতে পারেন।
না না, পছন্দ হবে না কেন? আমি যেদিন তোমার সঙ্গে প্রথম দেখা করতে গিয়েছিলাম সেই দিন আমি তোমাকে আমার করে নিয়েছি।
আমি কিন্তু বিয়ের পরে বাড়ির ভেতরে থাকতে পারবো না। এখন যেভাবে বন্ধুদের সাথে ঘুরি, আড্ডা দিই, বিয়ের পরে এভাবে থাকতে চাই। আপনার কোনো আপত্তি নেই তো?
যাকে মন দিয়ে ভালোবাসি তাকে দু চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। তুমি তোমার বন্ধুদের সঙ্গে ঘুরতে যাও, এতে আমার কোনো আপত্তি নেই।
সত্যি আপনি অনেক ভালো মানুষ, আপনার মতো মানুষের তুলনা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইশো এক গম্বুজ মসজিদ। তো দেখতে পাচ্ছেন মসজিদটি কিন্তু অনেক অনেক সুন্দর। তো এই ওপর থেকে কিন্তু অনেক লোকজন এসেছে, দেখতেই পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন মসজিদটি কিন্তু অনেক অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কি
ছবি তোলা দরকার এই এই সব জায়গার নিয়ম আছে, এলা জায়গার নিয়ম আছে।
তোলা ছবি তোলা
আরে জায়গা কি করবে?
কিচ্ছু নাই।
পাহাড়ের উপরে বা
এগুলো এগুলো ভিতরে তো যান যায় না, ভিতরে যান যায়,
নাই কি করায় উপর বারো উপর দিকে বা
উপর দিকে উঠে কি লাভ, কিচ্ছু নাই।
বুঝলি।
এ নদী পার হয়েছে এটা।
এই মিয়া,
ওয়ালাইকুম সালাম। কে? ও, এটা তো ওই ইয়ের ফোন নাম্বার, দোকানের ফোন নাম্বার। তুমি তার পার্সোনাল ফোন নাম্বারে ফোন দাও। নাম্বার তোলা, আমার ইয়েতে ব্যালেন্স নাই, নাম্বার তোলা, আমি বলে দিতেছি।
এই বন্ধু,
Zero one seven six eight six eight three double eight six eight three double eight double five four.
এই মিয়া, গাড়ি নিয়ে তো মনে করো এটা ছাড়া কোনো তো রুটই নাই মনে হইতেছে।
কোনটা?
এটা তো এই রুটটা তো মনে করো ওই রাস্তার কাজ,
হ্যাঁ,
এটা তো মনে করো এই এই মোটরসাইকেল তো পার করা যায়, এই যে পার করতেছে।
এই আঙ্গুর তো বেড়েই ভালো আছে। পার না করলাম আমার উনি থুয়ে নিতে ভালো আছিল, এত ভিড় না মেলা মান ফাঁকে
আমি জানি যে মনে করো ফাঁকে বেনি। হ্যাঁ, এই গাড়ি পার করা যায়, এই যে তাহলে।
ইন্ধে ইন্ধে তো গাড়ি তো দেখাই যাইতেছে।
হ্যাঁ, উড়ি আর ভালো দেখা গেছে, স্পষ্ট দেখা গেছে।
কি করলাম এত ঘুরে এলাম।
হ্যাঁ, গাড়ি পার করবো, ইন্দি পার করবো, যে গাড়ি পার করবো জায়গা ওরুডিয়া ওরুডিয়া রাস্তা ফুল রাস্তা মানে ই সড়ক।
না, ওরো ওরো না, এই দেখি ওই যে পিছন পিছন যাইলো, ওইটি দেখি পিছন পিছন জুটলো না,
আছে না,
আরে পিছন পিছন জুটলো না।
কি করছে কি করছে
তুমি দেখলা না ওইটা? আছে আছে, এ স্পিড বোর্ডও আছে,
ওই যেখানে
স্পিড বোর্ডও আছে, স্পিড বোর্ড দেখা, স্পিড বোর্ড।
হ্যাঁ শালা গাড়ি গাড়ি পার করার জায়গা ই আছে, ব্যবস্থা আছে, আমরা কিন্তু কোথায় তো জায়গা
চলো দিলাম।
বয়স দিবা, বয়স দেবো না।
হ্যাঁ, বয়স কামো নাই, ভিডিওতে কামো না,
আর উপর উঠি উপর উঠি রাস্তা দিলা সুন্দর।
কি এটা পুরো এগুলি কিচ্ছু হবো না।
উপরে উপরে।